নমস্কার, কেমন আছেন সবাই? chandra'z henshel আপনাদের স্বাগত জানাই। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস মানেই তো মহাদেবের মাস, তাই সম্পূর্ণ নিরামিষভাবে আমার আজকের রেসিপি হলো পনীর বিরিয়ানি। তো পনীর বিরিয়ানি বানানোর জন্য সবার আগে আলুগুলোকে দুই খণ্ড করে কেটে আমি ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রাখবো। পনির বিরিয়ানিটা যেহেতু নিরামিষ বিরিয়ানি, তাই এখানে চাইলে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো দেওয়াই যায়। আমার কাছে গাজর ছিল, তাই আমি গাজরটাই দিয়েছি। এবার পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি পনিরের টুকরোগুলো একটু বড়ই রেখেছি, আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন, অবশ্য কোনো অসুবিধে নেই। পনিরটা যেহেতু একদম ফ্রেশ ছিল, তাই আমি আর সাহস পাইনি এটাকে কড়াইয়ে ভাজার, সেজন্য তাওয়ার মধ্যে হালকা তেলে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। না ভাজলেও কোনো অসুবিধে নেই। সবগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে ভালোভাবে। এই পনিরগুলোকে গরম জলের বদলে আমরা যদি দুধের মধ্যে ডুবিয়ে রাখি তাহলে বেশ সফট হয়, আর দুধের যে একটা টেস্ট সেটা পনিরের মধ্যে চলে আসে। এইবারে বিরিয়ানি মশলা বানানোর জন্য আমি সমস্ত গরম মশলা, জায়ফল, জয়িত্রী সবগুলোকে একসাথে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর মশলার জন্য তেমন বেশি কিছুই দেব না। আমি অর্ধেকটা টমেটো দিয়েছি আর জিরা, আদা, লঙ্কা বাটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে কাজু, কিশমিশ আর 2 চামচের মতো পোস্ত একসাথে ভালোভাবে বেটে নেব। এইবারে কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যেই আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। বেশি মশলা কিছু দেইনি, শুধুমাত্র জিরা, আদা আর লঙ্কা বাটা আর অর্ধেকটা টমেটো। এবারে আলুগুলোকে একটু হালকা কষিয়ে নেব। যেহেতু পনিরগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই আলুগুলোকে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। তাই জল দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এইবারে বেটে রাখা কাজু পোস্ত বাটা যেটা ছিল সেটাও এখানে দিয়ে দেব। হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিতে হবে। খুব হালকা আছে, এটাকে 5 মিনিটের মতো হতে দেব, যাতে পনিরের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। এইবারে যখন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হবে তখন কিছুটা বিরিয়ানি মশলা, কেওড়ার জল আর কিছুটা পরিমাণে ঘি এর মধ্যে দিয়ে আরও 2 মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেব।
এইদিকে ভাতের হাঁড়ির জলও গরম হয়ে গেছে। জলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, সাদা তেল দিয়েছি। এবারে চালটা দিয়ে দেব। চালটাকে আমি 1 ঘন্টার মতো লবণ, জল আর গরম মশলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভাতটাকে খুব বেশি সেদ্ধ করতে হবে না, 70%-এর মতো ভাতটা সেদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নেব। আমি পনিরটা আলাদা করে তুলে রেখে দিয়েছি, যেহেতু আলুগুলো আরেকটু সেদ্ধ হওয়া দরকার ছিল। এগুলোকে আরও 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার হাঁড়িটাকে সাজানোর পালা। বিরিয়ানি রান্না করার জন্য হাঁড়ি সবসময় একটু বড় সড়ো নেওয়া ভালো, আর যদি মুখ একটু বড় থাকে তাহলে খুব ভালো হয়, তাহলে দমটা খুব ভালো বসে। এইবারে এগুলোকে আমি নিচে তেজপাতা, ঘি তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিলে কি হবে, বিরিয়ানির তলাটা লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো সবার শেষে আমি আলুটা দিয়ে দিয়েছি, এবার ভাতগুলো দিয়ে দেব। খুব বেশি মশলা আমি বিরিয়ানিতে দেই না, কারণ বাড়িতে আরও অনেক লোকে খাবে, সেজন্যই, সবাই তো পছন্দ করে না। আর কেওড়ার জলটাই আমি শুধুমাত্র ইউজ করি বিরিয়ানি মশলার সাথে। মিঠা আতর বা গোলাপ জল আপনারা চাইলে অবশ্যই দেবেন, ভালো লাগলে। আমাদের কেউ খাবে না সেজন্যই দেওয়া হয়নি। আমি খুব ভালো ডিটেইলিংভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ সময়েরও একটা ব্যাপার ছিল, তাড়াতাড়ি রান্নাটা করতে হতো সেজন্যই। আপনারা যখন বিরিয়ানিটা সাজাবেন তখন প্রতিটা স্টেপে লবণ আর চিনি অল্প করে অবশ্যই দেবেন, সাথে বিরিয়ানি মশলা। তাহলে কি হবে, সমস্ত ভাতের মধ্যে লবণ আর চিনির ব্যালেন্সটা খুব ভালোভাবে থাকবে। আমি যেই দুধের মধ্যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও উপর থেকে দিয়ে দিলাম একটু বিরিয়ানি কালারের সাথে। আর লবণ চিনি অবশ্যই উপর থেকে দিলাম, অল্প বিরিয়ানি মশলা। এবার ঢেকে এটাকে দমে দেব 40 মিনিটের মতো। যাই হোক, 40 মিনিট হয়ে গেছে। আর এটাকে এবার ওপেন করব, আরও কিছুক্ষণ হবে। এবার ওপর থেকে একটু ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দেব। আগেই দিলে দেওয়া যেত, তাহলে ধনে পাতার যে ফ্রেশ স্মেল্ট সেটা চলে যেত। এবারে বেশ কিছুটা ঘি দিয়ে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, রান্না কমপ্লিট। নিরামিষের দিনে এরকম যদি একটা বিরিয়ানি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। একা একা শ্রাবণ পালন করলে হয়তো এত কিছু করতামই না, যেহেতু বাড়ির সবাইকে নিয়ে করতে হয়, তাই রোজ একটা চিন্তা থেকেই যায় যে আজকে কি করব বা কালকে কি করব। আপনারা যখন বাড়িতে বিরিয়ানি করবেন তখন খুব বেশি তেল বা মশলা না দিয়ে শেষের দিকে একটু বেশি করে ঘি দিয়ে করবেন, দেখবেন সত্যি ভীষণ খেতে খুব ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দেবেন।